প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য। যাদের বয়স 17 থেকে 25, তারা আজকের এই ভিডিওটা পুরোপুরি দেখবে। কানে ইয়ারফোন দিয়ে অনলি 3 মিনিট এই ভিডিওটা পুরোপুরি দেখবে এবং ভিডিওর প্রত্যেকটি কথা মনোযোগ সহকারে শুনবে। আমি বলছি, তোমাদের জীবনকে পুরোপুরিভাবে বদলে যেতে এই ভিডিওটি সাহায্য করবে। তাহলে চলো ভিডিও শুরু করা যাক। Welcome to San Motivation. দেখো বন্ধুরা, আজকে থেকে নিজেকে এক বছরের জন্য গায়েব করে ফেলো। হ্যাঁ বন্ধুরা, নিজেকে সবার থেকে লুকিয়ে গায়েব করে ফেলো। দেখো, 2023 চলে গেছে, 2024 শেষ হতে যাচ্ছে। তুমি 2024-এর শুরুতে বলেছিলে এই 2024 সালে আমি কিছু করে দেখাবো, কিন্তু 2024 সাল চলে যাচ্ছে। দেখো, 2024 সাল শেষ হতে আর মাত্র কয়েকটা মাস বাকি আছে। তাই আমি তোমাকে বলছি, তুমি সবার থেকে আজকে থেকে গায়েব হয়ে যাও। হ্যাঁ, 365 দিন গায়েব হয়ে যাও। এই গায়েব এমন না যে আমি কারোর সাথে কথা বলবো না, ঘরের ভিতরে চার দেয়ালের মাঝে বন্দি হয়ে থাকলাম। দেখো, বন্দুক থেকে বেরিয়ে যাওয়া গুলি আর মুখ থেকে বেরিয়ে যাওয়া কথা যদি একবার বেরিয়ে যায় তো সেটাকে কখনোই ফিরিয়ে আনা যায় না। কিন্তু তুমি যদি ভুল করো, তুমি নিজেকে শুধরে নিতে পারবে। তাই আমি বলবো, আজকে থেকে একটি সঠিক লক্ষ্য ঠিক করো আর 365 দিনের একটি গোল সেট করো। আমার একদিনও মিস হবে না। প্রতিনিয়ত আমার সামনে যত বাধা বিপদ যা কিছুই হোক না কেন, আমি প্রতিটা দিন আমি লড়ে যাব, লড়াই করব, কাজ করব, আমি হার্ড ওয়ার্কিং করব, কিন্তু আমি কখনোই পিছু পা হব না। আমি সবার সাথে ঘুরবো ফিরবো, সব কিছু করব, কিন্তু আমার সঠিক প্ল্যানিং হবে 365 দিনে আমি এমন একটা স্কিল অর্জন করব যেটা আমাকে এখান থেকে এক বছর পরে 25 সালের মাঝামাঝি আমাকে পরিবর্তন করবে, আমার লাইফটাকে সেট করে দিবে। হ্যাঁ বন্ধুরা, আজকে থেকে এমন একটি স্কিল অর্জন করো, এমন একটা দক্ষতা অর্জন করো, এমন একটা কাজ শিখো যে কাজটা বাকি 100 জনের মধ্যে পারে না, কিন্তু সেই কাজটা তুমি পারো। দেখো, আমি একটা কথা তোমাকে বলি, যে কোনো কাজ প্রথম অবস্থায় তোমাদের কাছে কঠিন মনে হবে, সবার কাছেই কঠিন মনে হবে, কিন্তু তুমি যখন ওই কাজটা একবার শিখে যাবে, আমি বলছি ওই কাজটা তোমার কাছে পানির মতো সহজ হয়ে যাবে।
হ্যাঁ বন্ধুরা, আমাদের যখন পরীক্ষা থাকে, আমাদের যখন এক্সাম থাকে, আমরা পরীক্ষার আগের দিন খুব পড়া পড়ি, কারণ আমাদেরকে পাশ করতে হবে। যখন চাকরির ইন্টারভিউ থাকে তখন চাকরির আগের দিন আমাদের ঠিক মতো ঘুম হয় না, কারণ আমাদের আগামীকালকে চাকরির পরীক্ষা দিতে হবে। ঠিক একইভাবে যদি ঘুমাতে হও ঘুমিয়ে নাও, পরিশ্রম করতে হও পড়ো, রেস্ট নিতে হয় নাও, কিন্তু আজকে থেকে কালকে থেকে শুরু করো যে 365 দিনের একটা দিনও আমি লস করব না, আমি আমার জীবনকে পরিবর্তন করব। আমাকে কে কি বললো, আমার রিলেটিভ, আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেল কে কি বলছে, কারো ধার ধারবো না। আমি আজকে থেকে শুরু করব, আর প্রতিটা দিন প্রত্যেকটা সেকেন্ড আমি আমার সময়কে কাজে লাগাবো। প্রিয় বন্ধুরা, আমি যদি তোমাদেরকে মোটিভেশন ভিডিও গুলিয়ে পানি দিয়ে খাওয়াই তবুও তুমি পরিবর্তন হতে পারবে না, যদি না তুমি চাও নিজে পরিবর্তন হবে। তাই আমি বলছি আজকে থেকে মনের ভিতরে জিদ আনো, পরিবর্তন হও, সবার থেকে গায়েব হয়ে যাও। খেয়াল করে দেখবে এলাকার মধ্যে হাজারো মানুষ থাকে, হাজারো স্টুডেন্ট থাকে, কিন্তু কিছু মানুষ খুবই গুণী এবং কিছু মানুষ খুবই দামি, তাদেরকে সবাই রেসপেক্ট করে, সবাই সম্মান করে। তাই যদি জীবনে কিছু করতে হয় সেই সকল মানুষগুলোকে ফলো করো যাদেরকে আজকে সবাই সম্মান করে। একটা সময় তাদেরকে কেউ মূল্যায়ন করতো না, কিন্তু সেই মানুষটা যখন বছর শেষে সবার থেকে টপার, সবার থেকে ভালো রেজাল্ট করেছে, ভালো একটা জব করছে, ভালো একটা কাজ, দক্ষতা, স্কিল শিখেছে, তখন এলাকার সব মানুষগুলো সবাই তাকে সম্মান করছে। হ্যাঁ বন্ধুরা, মনের ভিতরে এমন একটা জিদ তৈরি করো যে 24 সাল আমার যা হবার হয়েছে, আমি 25 সালে, 2025 সালে আমি কিছু করে দেখাবো। হ্যাঁ, আমি কিছু করে দেখাবো। তাই আজকে থেকে গায়েব হয়ে যাও, সবার থেকে গায়েব হয়ে যাও, আর সর্বদা সবসময় ভালো থাকার চেষ্টা করো। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে এই ভিডিওটা সকলকে শেয়ার করে দেখার সুযোগ করে দাও। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও দেখা হবে নেক্সট পরবর্তীতে সুন্দর একটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Thanks for watching.